আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার প্রথম ব্লগ। আমার এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমার পাশে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে আমার নতুন ভিডিওতে আরো একটি নতুন চমক। আজকে আমার প্রিয় মানুষগুলো আমার বাড়িতে আসবে, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে হুট করে একটা ঘটনা ঘটে, আমি চলে আসছি হচ্ছে এক আন্টির বাসা। যদি বলেন যে আপনাকে চিনেন কিভাবে, আসলে আমার ভালোবাসার মানুষ, রাস্তাঘাটে অনেক ক্ষেত্রে চলার পথে অনেকের সাথে দেখা হয়, তো আসলে সবার কাছে যাওয়া হয় না। তো এক ফার্স্ট আজকে তার সাথে দেখা হয়ে গেল এবং এখানে আসলাম, বসলাম এবং আমাদের জন্য একটা খাবারের ব্যবস্থা করে ফেললো সে হুটহাট করে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা আয়োজন। তো সবাই আহ যারা আমাদেরকে ভালোবাসেন তারা সবাই অ্যাটলিস্ট এই ভালোবাসার কারণে আমরা কাজ করতে অভ্যস্ত এবং কাজ করে থাকি এবং সেই কাজগুলো করতে আমরা আগ্রহ দেখাই। তো অবশ্যই আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন এবং আপনাদের প্রত্যেকটা ভালোবাসার মানুষের কাছে যেন এভাবেই নিজেকে তুলে ধরতে পারে সে প্রত্যাশা। দেখতে থাকেন পুরো ভিডিও। সমস্যা নেই।
যেটা করতেছে সেটা সময় দিতে হইব এবং ধৈর্য ধরতে হবে যাতে করে ভালো কিছু করা যায়।
আল্লাহ ভরসা।
কিন্তু ছাড়া যাবে না যে দশ দিন করলেন পাঁচ দিন পর ছাড়া দিলেন, ধৈর্য কিছু হলো না, এটা করা যাবে না। চেষ্টা করেন, আল্লাহ ভরসা। টেকনোলজির যত সমস্যা আছে, নেট দুনিয়ার যত সমস্যা আছে, আমি নিজে আছি, এটা নিয়ে আপনি টেনশন করার কিছু নেই। কষ্ট দিয়ে গেলাম, মনে কোনো কষ্ট রেখেন না, না
ইস,
না, কিসের কষ্ট?
জোরটা করি না। ঠিক আছে, সবাই দোয়া করেন, চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি আমার ফুপ্পির বাসায় ঘুরতে এসেছি। তো আমার ফুপ্পির এটা হচ্ছে না নতুন চ্যানেল, নতুন চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর first blog like comment share অবশ্যই করে দিবেন। আর
না তোমরা সবাই খাও, বসে আছো কেন? ওনার দোকানের ফুচকাটা কেমন?
অনেক মজা, খেয়ে নে
সব সময় কাকার দোকানের ফুচকা অনেক মজা হয়। সবচেয়ে বেশি স্পেশাল হচ্ছে তার টক, টকটা অনেক মজা।
টকটা। তো কেমন হয়েছে ফুচকা? খুব ভালো। ফুচকাটা অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যার যার বাসায় চলে যাবো, কারণ অনেক রাত হয়ে যাবে। হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।